Good afternoon friends, just সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই খবরটা পেয়ে গেছো, আরিয়ান অ্যান্ড রুম্পা। রুম্পা আর আরিয়ানের যে আরিয়ান, ও আর আমাদের মাঝে নেই। ভীষণ ভীষণ খুব মানে বুকের ভেতরে একটা যেন মানে খামচে ধরার মতন এমন একটা খবর শুনলাম। আমি তো মানে ভাবতেই পারছি না। এদের ভিডিও আমি খুবই দেখতাম একটা সময়, শর্টস ভিডিও, ওরা হাজব্যান্ড ওয়াইফ যে ছাদের ওপরে নাচতো গাইতো এইসব। ওর ব্লগ ভিডিওগুলো আমি খুব একটা দেখিনি, সেই হিসেবে আমি ব্লগ ভিডিও সম্বন্ধে মানে নলেজ একদমই জিরো। কিন্তু আমি ওদের ভীষণ ফ্যান ছিলাম, মানে শর্টস ভিডিও প্রচুর, একটা সময় ভীষণ ভীষণ শর্টস ভিডিও ওরা দুজনা করতো। এবং যেমন আমরা সবার যেমন ভিডিও দেখে থাকি, তেমনি ওদের ভিডিওগুলোও দেখতাম। ছেলেটা বেশ লম্বা, মেয়েটা যথেষ্ট মানে হাইটটা ছোট। এইরকম মেয়ে ছেলেটি যত লম্বা আর ও মেয়েটি হাইটে ছোট বলেই আরও বেশি করে নজর কেড়েছে, আরও বেশি করে ইয়ে যেত। হাঁসখালি বগুলার দিকেই ওদের বাড়ি, যতদূর আমি শুনলাম, মানে দেখলাম ওদের একটা ভিডিও যে চার দিন আগে যে ভিডিওটা ছেড়েছে, কেন আরিয়ান এত লম্বা আর কেন হচ্ছে ওরা ভিডিও শ্যুট অ্যালবাম শ্যুট কবে করবে, মানে শ্যুট অ্যালবাম দিচ্ছে না কেন, এরকম। আর আরেকটা ব্লগের মধ্যে দেখলাম যে আরিয়ান আর রুম্পার রাগ চলছে যে এবার থেকে আমরা মানে একে অপরের ব্লগে আসবো, জাস্ট হাসবো আর ইয়ে করবো, কোনো রকমের ইয়ে না, বা আরিয়ান ছাড়া রুম্পার নাকি ভাইরাল হতো না, এইরকম বিষয়। তো সে জায়গায় খুবই অল্প বয়সে এদের বিয়ে থা হয়েছে এবং মানে খুব শুনে ভীষণ ভীষণ খারাপ লাগলো যে কয়েক সেকেন্ডের মধ্যে যেন কি আরিয়ান নেই এরকম। তা আমিও সমবেদনা জানাচ্ছি, ভালো মানুষ সত্যি থাকে না। ছেলেটি যথেষ্ট এবং জিম জয়েন করতো মনে হয় সামনে ইয়ে থেকে, আর ওর চেহারাটাও জিমের মতনই ছিল, দেখে মনে হতো যে জিম, কিন্তু ভেতরটা একদম বাচ্চা বাচ্চা। আমি ব্লগটা চার দিন আগে যে ব্লগটা দিয়েছিল সেই ব্লগটা দেখছিলাম, ও বারবার ক্যামেরার কাছে এসে নিজের বডিটাকে দেখাচ্ছিল। দেখো সুস্থ স্বাভাবিক জলজ্যান্ত একটা মানে তরতাজা প্রাণ এইভাবে চলে যাবে। কারোর মুখে আমি শুনলাম মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, কি যেন বললো, এরকম স্কুটি অ্যাক্সিডেন্ট হয়েছে। শুনে খুবই খারাপ লাগলো। তোমাদের আরিয়ান আর নেই, আমার সুখটা মনে হয় ভগবানের সহ্য হলো না, তাই তো আরিয়ান এত তাড়াতাড়ি, তাই তো আরিয়ানকে এত তাড়াতাড়ি নিয়ে চলে গেল রুম্পার থেকে। তুমি যেখানেই থাকো খুব ভালো থেকো আরিয়ান, সুখে থেকো। এতে ভীষণ মানে এগুলো শুনতে দেখতে খুব খারাপ লাগছে, খুব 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 শোকার্ত একটা বিষয়, যেটার মানে খুবই কষ্ট লাগছে। আমি এই বিষয়টা নিয়ে কোনো রকমের বড় মানে ইয়ে দেবো না।
আমিও বলবো, ঈশ্বর তুমি কেন এরকম পরীক্ষা নাও? একটা মেয়ে, অল্প বয়সের মেয়ে, ওদের জীবনটা তো এই তো সুখের মুখগুলো দেখেছিল এবং সুন্দর তিলে তিলে নিজেদেরকে একটা জায়গায় নিয়ে যাচ্ছে, স্বামী স্ত্রী একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগোচ্ছিল। এত ছোট বয়স, এত অল্প বয়স, তরতাজা একটা প্রাণ, তুমি কেন এইভাবে নিয়ে নিলে ভগবান? তুমি কেন কেন এইরকম করে ভালো মানুষদেরকে কেড়ে নাও বলো তো? কেন তুমি সুস্থ স্বাভাবিক তরতাজা মানুষগুলোকে কেন নিয়ে নাও ভগবান? খুব মানে আমি যতবার মানে অন্য ভিডিও করতে যাবো আমার মাথার মধ্যে এই ভিডিওটাই আসছে, যতবার অন্য কিছু ভাবছি আমার মাথায় এই ভিডিওটাই বারবার আসছে যে কেমন যেন বুকের ভেতরে একটা, মানে বলে বোঝাতে পারবো না। আমরা দেখো ইউটিউব প্ল্যাটফর্মে আমরা এভরিডে কেউ কাউকে দেখে দেখে একটা এমন অভ্যস্ত দাঁড়িয়ে যায়, এমন একটা দেখো মানে কেমন যেন মাথার মধ্যে মানে অস্বস্তি লাগছে, কেমন যেন একটা শরীরের মধ্যে ঘুরে ঘুরে এই একটা চিন্তা আসছে, আরিয়ান নেই। ইমা দেখো আমি কিন্তু ওদেরকে নিয়ে ভিডিও বানাই না, ওদের ভিডিও দেখি, যেমন আমরা শর্টস ভিডিও সবার দেখি স্ক্রল করতে করতে, তেমনি ওদের ভিডিও এলেও দেখি। এই ছাদের ওপর বাঁশ গাছগুলো পড়ে আছে, সেখানটা বেশ নাচ করে কখনো আরিয়ান। তবে আরিয়ান বেশি রুম্পাকে নিয়ে মানে ভিডিও শ্যুট করতে পছন্দ করতে, এইটুকু বুঝেছি। আর ওরা শর্টস ভিডিও দিতে ভীষণ ভালোবাসত। রুম্পা নানান রকম কাজে ব্যস্ত থাকলেও আরিয়ান কিন্তু প্রত্যেকটা মুহূর্ত ক্যাপচার করার চেষ্টা করতো, এগুলোও দেখেছি। হ্যাঁ, হয়তো সেলাই করছে আরিয়ান ফট করে কামড় ক্যামেরা ধরলো, দেখো মানে দেখি। কিন্তু ব্লগ ভিডিও যে এভরিডে ওদের আমি ব্লগিং দেখি তা না, কিন্তু ভিডিও যেগুলো আসে হয়তো গোবর দিয়ে উঠোন ইয়ে করছে নিকাচ্ছে সেটা আরিয়ান। তবে রুম্পা যথেষ্ট পরিশ্রমী মেয়ে, এটা আমি বুঝতে পারতাম ওদের ব্লগিংয়ের মাধ্যমে বা ভিডিও শর্টস ভিডিওগুলো দেখে এটা বোঝা যেত। আজকে ছেলেটি নেই, এটা সত্যি মানতে কষ্ট হচ্ছে। তুমি এত নিষ্ঠুর হয়েও না ভগবান, এত নিষ্ঠুর হয়েও না। কেন তুমি এরকম শাস্তি দাও একটা বাচ্চা মেয়ের জীবন? ওরও তো একটা লাইফ, ও তো কিছুই দেখলো না, ও তো কোনো সুখ আনন্দ স্বাচ্ছন্দ্য কিছুই পেল না। ও হাজব্যান্ডকে নিয়ে ও যথেষ্ট সুখী ছিল। কেন ভগবান তুমি সবাইকে সুখী থাক মানে সুখে থাকতে দাও না কেন ভগবান? যতক্ষণ সবার ভেতরে অশান্তি থাকে, ঝামেলা থাকে, জুট থাকে। আমার বাপিও ভীষণ শক্তিশালী। আমি মানে আরিয়ানকে দেখছি না আর আমার বাপির কথা মনে পড়ছে। একটা সুস্থ স্বাভাবিক একদম তরতাজা জলজ্যান্ত একটা মানুষ, হঠাৎ করে আমার বাপি যা পরিশ্রম করতে পারতো বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড পরিশ্রম। ওনার মধ্যে না ঠান্ডা লাগতো, না বর্ষা, না শীত, না গ্রীষ্ম, ওনাকে কোনো কিছুতে কাবু করতে পারতো না। কিন্তু ওনাকে তবুও ভগবানের হাতে তো সব শক্তি, ভগবান ওনাকে এমন মরণ রোগ দিল, ক্যান্সার, ওনাকে কাবু করেই নিল। আরিয়ানও যথেষ্ট খাটিয়ে এবং ভালো ছেলে, আমি তো দেখেছি। সেই ছেলেটাকেও শুনলাম রোড অ্যাক্সিডেন্ট নাকি স্কুটিতে করে যাচ্ছিল, তিনজন এরকম স্পট ডেট এরকম হয়েছে। আমি ভুলও হতে পারি, প্লিজ ক্ষমা করে দিও আমায় আমি যদি ভুল হয়ে থাকি। তবে যদি তোমরা কেউ সঠিক ওর মানে আর ভালো লাগছে না, আমি বলতে পারছি না। ভালো থেকো আরিয়ান, তুমি যেখানেই থেকো ভালো থেকো। আগামী জন্ম যেন তোমার সুখের হয়, অনেক ভালো ঘরে জন্ম নাও, মানুষের মতো মানুষ হও, দশজনের মধ্যে মাথা তুলে দাঁড়ানোর মতন একজন হও। এর বাইরে আর কিছুই বলার নেই। ভগবান তুমি কিন্তু খুব নিষ্ঠুর, যাই বলো তুমি নিষ্ঠুর। তোমাকে আমরা প্রচণ্ড ভালোবাসি, কিন্তু তুমি মাঝে মাঝে এমন কিছু করো যার জন্যে বুকের ভেতরটা যেন খামচে ওঠে, কামড়ে ওঠে, বুকের মধ্যে যন্ত্রণা করে ওঠে। এই যন্ত্রণা যেন মারাত্মক পরিমাণে যন্ত্রণা, কোথাও যেন ঘুরে ঘুরে মনে হচ্ছে সত্যি আরিয়ান নেই, সত্যি নেই, ছেলেটা নেই, রুম্পাকে একা করে রেখে গেছে। আজকে রুম্পার কী অবস্থা।